গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হয়েছে মঙ্গলবার, মঙ্গলবারের দিনের সকালের ব্লগটা। এখন ভাত বসাতে এসেছি। আর সকাল উঠেই না ঘুম থেকে উঠে থেকে তার ঝোর তার ঝোর লেগেছে, লেট হয়ে গেছে উঠতে। আর রান্না বান্না করে, যেহেতু অন্যদিন হলে তো রাতের বেলা রান্না থাকে, কিন্তু আজকে তো আর সেরকম নেই, কারণ মঙ্গলবার সকাল কিছু ধুয়ে টুয়ে রান্না করতে হবে, সেই জন্য আর নেই। মানে সকাল উঠে সেই তার ঝোর তার ঝোর লেগে গেছে। কি আর করবো, তাড়াতাড়ি করে ভাত বসালাম। এদিকে করলা ছিল, আজকে নিরামিষ কি করব, করলা ছিল, করলা কাটলাম, কেটে মানে ভাবলাম যে করলা ভাজি করব। আর মা বলেছিল দুটো আলু থাকলে আলু দিয়ে দিতে, কিন্তু আমি আর আলু আর দিই নাই, কারণ সেদিন খেয়েছিলাম আলু দিয়ে, মানে কালই খেয়েছিলাম আলু দিয়ে করলা ভাজা, তো আজকে শুধু প্লেন করলা ভাজা করলাম আর কি। তো আর ভাবলাম যে এখন সঙ্গে কি বানাই, তো করলা ভাজা তো বসিয়ে দিলাম, তাড়াহুড়ো করে ভাতও করে নিলাম, করলা ভাজাও করে বসিয়ে দিলাম। এখন কি রান্না করি, তো দেখি মা গিয়ে নিয়ে এসছে সয়াবিন। তো সয়াবিনটা নিরামিষের মধ্যে আর কোনো অপশন নেই, তাই না? মুগ ডাল বা সয়াবিন, তারপর দিকে মানে চানার ডাল এসব থাকলেই হয়। এই চানার ডাল এসব তো করতে গেলে এখন কি লাগবে, ভিজাতে হবে। তো সেই জন্য আর কি বলো সয়াবিনই নিয়ে আসো। সে আমাদের মঙ্গলবার মঙ্গলবারে সেরকম পনির বা সয়াবিন, মানে ইজি হয় যেটা আর কি, ওইটাই করি। তারপর এখানে তাড়াতাড়ি করে রান্না বসালাম। তারপর এদিকে দুধটা ঢেলে দিলাম, মা এনে দুধ দিয়ে গেছে, এটা খালি করে রাখছি যেহেতু প্লাস্টিক থেকে ফেটে যেতে পারে, সেই জন্য এক সাইড দিকে তাড়াহুড়ো করছি, একদিকে দুধটা ঢেলে রাখলাম। আর এদিকে নিয়ে নিলাম আলু, আলু কাটছি, সয়াবিনের তরকারি করবো তো, তো সেই জন্য আলু কাটছি। তো এই হবে আজকে আমাদের রান্না বান্না। আর সকাল উঠলে তো তোমাদের সাথে শেয়ারই করলাম, সকাল উঠলে সেই তার ঝোর তার ঝোর তার ঝোর লেগেই থাকে, তো তাই আর কি। তো সে আর কি বলবো। তো এখনো সকাল বাজে এখন প্রায় আটটার কাছাকাছি, আটটা না হ্যাঁ সাড়ে সাতটা থেকে আটটার কাছাকাছি বেজে যাচ্ছে। যাবো অফিসে সকালবেলা, এখন মানে উঠে ব্রেকফাস্টও করিনি, সকাল উঠে রান্না, কারণ রান্না কমপ্লিট না করলে তারপরে হবে না, প্রথমে রান্না করতে হবে, আস্তে ধীরে পরে না হয় চা খাবো আর কি। তো এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট, মানে ভাত রান্না কমপ্লিট, এখানে সয়াবিন বসাবো আর করলা ভাজা কমপ্লিট। এখানে মাঝখান থেকে বসিয়ে দিলাম চা, মার লেট হচ্ছে, মা চা খেয়ে যাবে, পাম্মিও স্কুলে যাবে, বসিয়ে দিলাম চা। আর এখানে এখন সয়াবিনটা অল্প সিদ্ধ করব, বাস এই আর কি। আর সয়াবিন রান্না করবো আর কিছু নেই, ভাত আর করলা ভাজা করে নিলাম শর্টকাট আর কি। তো এদিকে চাও বসালাম, মাদের লেট হয়ে যাবে, চা বসিয়ে দিলাম। ভাবলাম যে ওদেরকে চাটা দিয়ে দিই, তারপর না হয় আমি খাবো, তারপর ওদেরকে মানে ওদেরকে প্রথমে দিয়ে দিই বলে এখানে চা রেডি করে নিলাম। তারপরে ভাবলাম যে সয়াবিনটা আমি রান্না করবো। তো এই আর কি। তো আজকে সকালে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম এই আর কি। আর আজকে না ব্রেকফাস্ট হয় নাই, কি করে বলবো, ব্রেকফাস্ট হয় না কারণ আজকে মঙ্গলবার সকালে রান্না বান্না রয়েছে। আর ব্রেকফাস্ট করতে এখন রুটি, ব্রেকফাস্টে কি করবো, রুটি করতে হবে। আর রুটি ছাড়া তো কিছু আর কি আর করবো, ব্রেকফাস্টে রুটি হলেই ভালো লাগে। আর সেই ম্যাগি টেগি হলে মানে কখনো কখনো চলে যায় শনি রবিবার হলে, কিন্তু সকালবেলায় রুটি উটি হলেই মানে পেট ভরা থাকে আর কি।
তো এই করে এখন ভাবলাম যে না, এখন আর রুটি আর করছি না, রুটি করলে কারণ এখন অনেকটা টাইম লাগবে, রুটি করি নাই। তো এদিকে করে নিলাম, মুড়ি দিয়ে দিচ্ছি। মাকে বলছি কি দেবো, তো মা বলছে মুড়ি দিয়ে দে, মুড়ি দিয়ে চা খেয়ে নেবো আর কি। আর পাম্মি এখানে রেডি হয়ে আছে, ম্যাম গিয়ে ওকে চুল বেঁধে দিচ্ছে। ওর চুল ছোট তো, ও কি করে নিজের ইচ্ছে মতো যায়, যেরকম ইচ্ছে সেরকম ইচ্ছে বেঁধে রেখে দেয়। তো ম্যাম গিয়ে ওর এখন চুল ঠিক করে দিচ্ছে, এদিকে আর ও চা খাচ্ছে। আর এদিকে লেটে হচ্ছে, আর ওর স্কুলে বেরোতে হয় সাড়ে আটটার মধ্যে বেরোতে হয়। এই এক সমস্যা, সাড়ে আটটার মধ্যে সকাল আটটার আগ থেকে রেডি হতে হয়, সমস্যা আর কি। তো এই জন্য ওকে এদিকে খাচ্ছে, এদিকে পরিয়ে দিচ্ছে, এদিকে চুল ইয়ে করে দিচ্ছে, তারপরে ক্রিমও লাগায় নাই। ওর খুবই বাজে অভ্যাস, কিছু মুখ টুক ধুয়ে ক্রিম পরে না, কিছু না, মানে লাগায় না মুখে, সে ড্রাই ড্রাই হয়ে থাকে। তো ওকে বলছে ক্রিম লাগিয়েছো? হ্যাঁ লাগিয়েছি বলছে, মানে মিথ্যা কথা। তো এখান থেকে এসেও কোট লাগিয়ে দিচ্ছে, চুল বেঁধে দিচ্ছে, এখানে ক্রিম লাগিয়ে দিচ্ছে, এইসব এসব করছে আর কি। আর আমি এখানে করছি রান্না। তো আমি যাই গিয়ে রান্নাটা কমপ্লিট করি, ওদেরকে আর দেখলে তো আমার হবে না, আমারও টাইম হয়ে যাচ্ছে। তো এখানে ভাবলাম যে সয়াবিনের পাঁচফোড়ন দিয়ে সয়াবিনটা বসিয়ে দিই। আর আজকে তো নিরামিষ, আর পেঁয়াজ টেয়াজ দেবো না, তো পাঁচফোড়ন দিয়ে তরকারিটা রান্না করব। আর এইদিকে আমি বসাচ্ছি দুধ গরম, কারণ দুধটা এনে ঢেলে আমি কি করছি, চার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প, আর রয়েছে আর কি। তো দুধটা এখন মনে করে জাল না দিলে কি হবে, সব বিকেল অবধি এসে দেখবো পুরো নষ্ট হয়ে আছে। তো এই দেখো করলা ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর এখানে দুধ গরম বসিয়েছি। অনেক সময় কি হয়, দুধ গরম করতে ভুলে যাই তো আমরা, তারপর কি হয় বিকেলে এসে দেখি দুধ নষ্ট। এই আর কি। তো ভাবলাম যে না, দুধটা ভালো করে ফুটিয়ে নিই। তো এখানে ফুটিয়ে রেখে দিই। আর পুষির বাচ্চাগুলোকেও দুধ দেই নাই, পুষির বাচ্চাদেরকে দুধ দিতে হবে, তো সকাল থেকে ওরাও কিছু খায়নি। এদিকে দুধ গরম হয়ে গেছে, আর এখানে তরকারিটাতে টমেটো দেবো বলে রেখেছি এই আর কি। টমেটো খুব ভালো ছিল কিন্তু, ফ্রেশ ছিল টমেটো। তো ভাবলাম টমেটো দিয়ে দিই অল্প, টমেটো কেটে দুটো কাঁচা লঙ্কা কেটে তরকারিটা দিয়ে দিচ্ছি। নিরামিষের মধ্যেই খাবো, টমেটো টমেটো না দিয়ে ভালো লাগছে না। তো অলমোস্ট আমার তরকারি হয়েই এসছে, বাস এখানের মধ্যে ঝোল দেবো অল্প, জিরে হলুদ মানে জিরে ধনে গুঁড়ো এইসব দেবো, দিয়ে বাস আমার রান্না কমপ্লিট। আর এখানে দেখো পুরো গোছালো হয়ে আছে। রাতের বেলা মা সব কিছু করে রেখেছেন, তারপরে এখন রান্না হচ্ছে। তো শুধু প্রেশার কুকারটা আর দুটো থাল ছিল। তো সকালে উঠেই আমি আগে প্রেশার কুকার ধুয়ে রান্নাটা বসিয়েছি, মানে ভাত বসিয়েছি। আর বাকি দেখে এখন রান্না বান্না করেছি কমপ্লিট করে এখন দেখো কত বাসন বেড়েছে, এগুলো এখন ধুয়ে টুয়ে রেখে যাবো। এখন বেশি নেই, চাটা খেয়ে খাওয়ার বাসন এইসব আর কি। আর এদিকে এখানে দুধ নিয়েছি, দুধটা কখন থেকে বেড়ে রেখেছি এখন ঠান্ডা হওয়ার জন্য পুষিগুলোকে দিব আর কি। আর ছোট পুষিটা আছে না, ও কি করে ঠান্ডা দুধ কিন্তু খায় না, গরম দুধ না হলে ঠান্ডা দুধ ওর খাওয়া হয় না।
পুচু
তো নিলাম এখানে নিয়ে ভাবলাম যে ওদেরকে শুধু দুধ দিয়ে পেট ভরবে কিনা না, সেই জন্য ভাবলাম যে অল্প দুটো মুড়ি ঢেলে দিই চার মধ্যে, চা বলছি দুধের মধ্যে, তো খেয়ে নেবে আর কি।
পুচু আ খাও পুচু খাও খাও
তো দেখি ওদের দেখাও তো যাচ্ছে না, ডাকি ওদেরকে।
পুচু আয় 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 পুচু আয় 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 খাও।
তো এই দেখো এখন দুধের মধ্যে দুধ কিন্তু ও খুব ভালোবাসে, এই সাদাটা বড়টা ভালোবাসে না, কিন্তু ও ভালোবাসে দুধ খেতে। কিন্তু এখন মুড়ি দেখে নিয়েছি যে দুধের মধ্যে, ও এখন খেতে পারবে না, মানে এরকম ইয়ে করছে আর কি। নাহলে সকাল থেকে কিছু খায় নাই, দুধ দেখলে কিন্তু পাগল হয়ে যায়, আর এখন খাচ্ছে না। তো যাই হোক আমি এমনি রেখে দেবো, যেহেতু আমাদের সাথে তো বসে থাকলে হবে না, খাবে পরে দিকে ঠিকই খাবে। তো এখন আমি যাই গিয়ে এখন ফ্রেশ ট্রেশ হয়ে, এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এখন মুখে অল্প ক্রিম টিম দেবো, দিয়ে রেডি হবো, মানে চা খাবো, চা খেয়ে রেডি হবো। তো রান্না বান্না তো কমপ্লিট, লাঞ্চ প্যাক করেছি, রান্না বান্না করে লাঞ্চ প্যাক করেছি, বাসন কটা ছিল, চার বাসন টাসন ছিল, ওগুলো ধুলাম, ধুয়ে লাঞ্চ প্যাক করেছি, লাঞ্চ প্যাক করে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। এসে এখন নিচে গিয়ে চা খাবো, চা খেয়ে রেডি হয়ে বেরোয় যাবো, এই আর কি। তো আজকের দিনে তো ব্লগটা তো তোমাদের সাথে আজকে আর সকাল থেকেই স্টার্ট করলাম। আর বেশিরভাগ ব্লগ আমার সকালবেলায় থাকে, কারণ বিকেলবেলা আমাদের রান্নাবান্না কম থাকে, যেহেতু সবসময় রান্নাবান্না করি না। তো চলো এখন মুখ ক্রিম টিম দিয়ে দিলাম, এখন গিয়ে চা খাওয়া শুরু করি।
গুড মর্নিং সবাইকে। সকাল থেকে কাজ শুরু করে আর মনে হয় ক্যামেরা নিয়ে যে মানে ভিডিও মানে ফেস টু ফেস ক্যামেরা করে ভিডিও করবো সেটা আর সুযোগ হয় না। সেই জন্য ভাবি যে না শুধু শুধু ইয়ে করে যাই, মানে ভিডিও করে যাই, পরে না হয় আমি ভয়েস ওভার দিয়ে কথা বলবো। আগে প্রথমে শেষ করি। সকালবেলা হলে এত তাড়ঝোড় তাড়ঝোড় আর কি। তো সব কিছু শেষ করলাম। আজকে তো মঙ্গলবার, স্নানও করে আসলাম, স্নান টান করে এসে আর আজকে আর শ্যাম্পু করিনি, কাল শ্যাম্পু করেছিলাম, আজকে আর শ্যাম্পু করিনি আর কি। তো এই তো এখন সব কিছু করে উড়ে নিলাম। এখন যাব গিয়ে ইয়ে করবো, অল্প চা খাবো, জল খাবো, চা খাবো, চা খেয়ে বেরোবো। তো এখন অল্প ব্যাংকেও যাওয়ার আছে, ব্যাংকে আজকে অনেকটা কাজ আছে, আমার অফিসেরও কাজ আছে, মানে স্যারের কাজ আছে, স্যারের কাজ দিয়েছেন ওইটা করতে হবে। তারপরে আমার নিজের স্যালারি তুলতে হবে। আমার কি হয়েছে, দুই মাসের স্যালারি আমি আজকে তুলতে হবে। আমার গত মাসে স্যার আমাকে স্যালারি দিয়েছিল, চেক দিয়েছিল। আর কি হয়েছে, চেকটা আমি রেখেছি এর মধ্যে, পার্সে রেখেছি। আর অত কাজের চাপ ছিল, যেতেও পারি না। আর কি করেছি, আমি রেখেছি ব্যাগের ভিতরে, চেনের ভিতরে, পার্সের ভিতরে। আর পার্স থেকে ডেলি মানে এরকম খুলছি ইয়ে করছি, খুলছি ইয়ে করছি, করতে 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 কখন যে চেকের যে নিচের যে নাম্বারগুলো সব উঠে যাচ্ছে, বলতেই পারি না। তারপরে যেদিন যাবো যখন আমি ব্যাংকে, সেদিন দেখি কি ইয়ে নেই, তারপরে আর রেখে দিলাম। তো কাল স্যার এসে দুটো চেক দিয়েছেন, তো দুদিনের মানে দুইবারের চেক, গত মাসের এই মাসের চেক দিয়েছেন, ওগুলো তুলে নেবো, না হলে আবার কিনতে গিয়ে কী করে নেবো, এই আর কি। তো আর মারও কাজ আছে, তো মার কাজও করতে হবে, আমার কাজও করতে হবে, স্যারের কাজও করতে হবে। তো ভাবলাম যে একবারে বের হয়ে করে তারপরে অফিসে যাব, অফিস থেকে বের ইয়ে করে আর বের যেতে ইচ্ছে করে না আর কি। চলো প্রথমে চাটা খাই, যেখানে চা গরম করবো চাটা খাই আর কি। জলও খাইনি। তুমি এখানে উঠে বসেছো কেন? এই যে এগুলোর জন্য, এগুলো যেখানে সেখানে উঠে বসে যায়। চা বসিয়েছি গরমে।
এই যে এখানে চা নিয়ে নিয়েছি আর মুড়ি। আজকে আর ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্টটা তো তাড়াহুড়ো লেগে যায়, বাপরে বাপরে। ভাবলাম যে মাকে বলছি কী দিয়ে খাবো, মা বলছে চা আছে মুড়ি আছে খেয়ে নে আজকের দিন। আর সকালবেলা না ব্রেকফাস্ট আমরা হেভি না করলে আমার কাছে ভালো লাগে না, ব্রেকফাস্টটা হেভি হলে ভালো লাগে, মানে রুটি হিসেব হলে কিছু হলে ভালো লাগে, না হলে ভালো লাগে না। এই আর কি, সকালবেলা ব্রেকফাস্ট একটু হেভি হলে খেতে ভালো লাগে, মানে শরীরটা শান্তি লাগে, পেটটা ভরা ভরা থাকে। আর লাইট হলে মানে পেটে একটা খিদে খিদে ভাব থাকে। তো চলো আজকে তো আর বাইরে থেকেও কিছু খেতে পারবো না মঙ্গলবার যেহেতু, তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ব্যাংকের জন্য বেরোবো, রেডি হবো, বেরোবো, বেরোয় দেখা হচ্ছে। এখন আর কন্টিনিউ করছি না ভিডিও, আর না হয় রাস্তায় বা অফিসে যেখানে গিয়ে দেখি কখন ব্লগ আবার করে কন্টিনিউ, তখন দেখা হচ্ছে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলে এসেছি এখন, এসে মানে ভাবলাম যে প্রথমে ব্যাংকে যাব, ব্যাংকে না গিয়ে ভাবলাম যে না প্রথমে আগে অফিসে চলে যাই, কারণ ও স্যার কল করেছিল কিছু প্রবলেম, মানে একটা কাজ স্যারকে দেওয়ার ছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে না প্রথমে অফিসে গিয়ে কাজটা স্যারকে দিয়ে তারপর না হয় আবার ব্যাংকে যাব, এই আর কি। তাহলে প্রথমে ভেবেছিলাম ব্যাংক থেকে ডাইরেক্ট আসবো, তো যাই চলে আসলাম, এখন যাবো এখন। আর আজকে না গেলে আমার হবেই না, কারণ আমার নিজের স্যালারি ইয়ে করতে হবে, স্যারের ব্যাংকে যেতে হবে, তো আমার না গেলে আর না হচ্ছেই না আর কি, তো এই জন্য যেতে হবে। তো চলো সঙ্গে থাকো। তাড়াতাড়ি আও, আস্তে আও তাহলে। হাঁটতে পারে না, রয়েছে।
তো চলে আসলাম এখন ব্যাংকে। তো চলো ব্যাংকের কাজটা শেষ করে আর পরে না হয় দেখা হচ্ছে। তো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। তো ব্যাংক থেকে গেলাম অফিসে, অফিস থেকে আর ব্লগ করিনি, আর বাইরে বিকেলবেলা ঘরে এসে গেলাম, বাইরে টিউশন পড়ে আসলাম, ঘরে এসে পড়ালাম, ওদেরকেও পড়াতে নিয়ে বসেছি। বসে নিয়ে তো আজকে মা, আজকে তো শীতলী পুজো ছিল, তো মা দক্ষিণা দিয়ে দিয়েছিল, ওইখান থেকে প্রসাদ দিয়েছে অল্প, ওই আর কি এসে খালাম খেলাম, আর মাও খাচ্ছে, চাটাও খাওয়া হলো। আর বিকেলবেলা সেটা আর দেখানো হয়নি। আর এখন ম্যাম বসে বসে ল্যাপটপ থেকে ওর কোয়েশ্চেন আনসার এসছে, ল্যাপটপে বসে বসে লিখছে, আর পামি ওখানে বসে বসে পড়ছিল। এতক্ষণ পড়াচ্ছিলামই ওদেরকে, তো পড়ারও কমপ্লিট হলো। এখন রাত হয়ে গেছে প্রায় সাড়ে এগারোটা। আর মা এখানে ভাত নিয়ে এসছে, ও লিখছে, ওর লেখা শেষ হচ্ছে না, ও লিখছে, লিখে আর পামির ভাত এ করছে, আমিও এখন ভাত খাবো ওই আর কি। মা ভাত নিয়ে চলে এসছে। আর আজকে শরীরটা বেশ ভালো লাগছে না, কারণ জ্বর জ্বর কেমন জানি লাগছে, কেন জানি না বুঝতে পারছি না। এর তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আর কি করবো, ঘুমাবো আর কি। তো এই দেখো আজকের ডিনারেও সেম, সকালবেলা যেটা আমি রান্না করেছিলাম সয়াবিন তরকারি আর করলা ভাজা, সেটাই ছিল, আর রান্না হয়নি। যেহেতু থেকে গেলে আর কি করবো, আর নিরামিষ তো নিরামিষ আর কি রান্না করবো, এইভাবে আর কিছু করিনি।
তো চলো আর খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে না হয় দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া শেষ, এখন খাবো জল। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, বেশি খাইনি, অল্প স্বল্প খেয়েছি এই আর কি। আর মা নিয়ে এসেছে ছোট ছোট চিংড়ি মাছ, এখন মায়েরা পরিষ্কার করছে, কালকে রাত্রে সকালবেলা রান্না হবে সেই জন্য। এই দেখো এখানে অলরেডি কতগুলো চিংড়ি মাছ বেছে নেওয়া হয়েছে। চলো সবাইকে গুড নাইট। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, খাওয়া দাওয়া করে এখন ঘুমিয়ে যাব। মা মাছ বেছে নিয়েছে, এখন আমি এডিটিং করবো, অল্প এডিটিং রয়েছে এই আর কি। আমার সকাল থেকে লাইফ তোমাদের সাথে শেয়ার করলাম, কি করলাম না করলাম সব কিছু শেয়ার হয়ে গেছে, তোমাকে দেখালামই আমার ডেইলি লাইফস্টাইল। তো চলো আজকের জন্য এতটুকু ছিল, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থাকো। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর যদি পুরনো হয়ে থাকো তাহলে লাইক করে যেও। তো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। টাটা টাটা।